ঘুম পাড়ানি মাসি পিসি মডেল পাড়ি এসো খাট নাই পারুং।
Hello guys, welcome back to my another vlog. আজকে একটা অন্যরকম ভিডিও দিয়ে ভ্লগটা স্টার্ট করলাম। আমার মেয়ের কাণ্ড এটা, আজকাল তার পুতুলকে সে ঘুম পাড়ায় এভাবে। সকালবেলার নাস্তা ছিল ওইটা, আর এটা একেবারে দুপুরবেলার রান্না করছি। আম্মুর বাসায় আছি, ঠিকঠাক মতো ব্লগ শ্যুট করার টাইম পাচ্ছি না। আম্মু আমার ওপরে তার সংসারের দায়িত্ব দিয়ে আপাতত তার মায়ের বাড়িতে গিয়েছে, সে এক অন্য কাহিনী। যাই হোক, রান্না করছিলাম পাতুরি। ছোটো ভাইয়ের আবদারে, আমার ভাই খাওয়া দাওয়া খুব পছন্দ করে, আর একটু অন্য টাইপের রেসিপি যেগুলো সাধারণত আম্মু করে না, সেগুলো ওর খাওয়ার আবদার থাকে ঠিক আমার কাছে। তো পাতুরি কিন্তু খুব মজার একটা খাবার। আমার মতো যারা একটুখানি তরকারি দিয়ে ভাত খেয়ে ফেলতে পারেন তাদের জন্য তো এক পিস পাতুরি আর একটুখানি গরম ভাত হলেই মানে দুপুর একেবারে জমে ক্ষীর হয়ে যাবে। তো পাতুরির এই পাতাটা কিন্তু ফেলতে হয় না, এটাও খেয়ে ফেলা যায়। আর আমি করেছিলাম পাঙ্গাস মাছ দিয়ে, আপনারা চাইলে যে কোনো ধরনের নরম মাছ দিয়ে করতে পারেন, তবে সবচাইতে বেস্ট লাগে ইলিশের পাতুরি। তো প্রথমের ভিডিওটা নিয়ে একটু বলি, মেয়ে আমার ইদানিং দুপুরে ঘুমাচ্ছে না, উপরন্তু তাকে ঘুম পাড়াতে গেলে সে আমার নাতনিকে মানে তার একটা পুতুলকে ঘুম পাড়ায়, দেখেন অবস্থা।
ঘুম পাড়ানি মাসি পিসি মডেল পাড়ি এসো খাট নাই পালং নেই গুলে পেতে বসো পাতা। আমি ঠিক মতো হয়নি তো,
ঠিক মতো হয়নি। তো আমার মেয়ে বা তার মেয়ে কেউই দুপুরে ঘুমায়নি, উল্টো তো একটা জেদ শুরু হয়ে গেল, পার্কে নিয়ে যেতে হবে। পার্কে তার মাঝে মাঝে যেতেই হয়, না গেলে ভালোই লাগে না। আর নওগাঁতে মানে তার নানা বাড়িতে আসলে তো একটা অন্যরকম আবদার কাজ করেই। তো প্রচণ্ড গরম ছিল, এতটুকুও বাইরে বেরোতে ইচ্ছে করছিল না, এরপরেও তাকে নিয়ে চলে গিয়েছি পার্কে। আর যত মানুষের মধ্যে যাই এই সমস্ত দেখে আমার একটু কেমন জানি হয়। একজন বৃদ্ধ চাচা বেলুন বিক্রি করছে, কোথায় এই টাইমটা সে একটু নিজের মতো করে কাটাবে না? মানে তুমি পুরুষ হয়েছো মানে তোমার ছোট থেকে বৃদ্ধ সমস্তটা শুধুমাত্র ইনকামের ক্ষেত্রেই কাজে লাগতে হবে। আবার দেখেন শিশু পার্কে একপাশে এরই বয়সী বাচ্চারা খেলছে, আর সে সেখানে সংসারের হাল ধরার জন্য ভেলপুরি বানাচ্ছে। যাই হোক, জগতের নিয়মেই এগুলো তো চলতেই থাকবে। পার্ক থেকে বেরিয়ে দেখি এখানে কুষ্টিয়ার যে একটা পোড়া রুটি আর মালাই চা হয় না, সেই টাইপের একটা মানে দোকান হয়েছে, খুব ছোট একটা চায়ের স্টল বলা যায়, একেবারে রোড সাইড। আপনাদের হয়তো পরিবেশটা ভালো লাগবে না, বাট আমি ভেতর পর্যন্ত গিয়ে দেখেছি যে সেগুলো সব পরিষ্কার পরিচ্ছন্নই আছে। সেখানে আমরা বসেছিলাম একটু চা খাওয়ার জন্য। আপনারা যারা চা পছন্দ করেন তাদের কাছে আমার মনে হয় এই চাটা বেস্ট লাগবে। আমার খেয়ে কিন্তু খুব বেশি ভালো লেগেছে।
এটার এক্স্যাক্ট
লোকেশন হলো নওগাঁ মডেল মসজিদ যেখানে আছে সিপি রেস্টুরেন্ট, নওজোয়ান মাঠ, ঠিক সেখানেই রাস্তার পাশেই ছোট্ট একটা দোকান, মানে একেবারেই রোড সাইড বলা যায়, তেমন কোনো দোকানই না এটা। মাথার ওপরে আপনার খোলা আকাশ, যেখানে গাছের পাতা উঠছে আর নিচে আপনি চা খাবেন। আপনাদের যাদের এইরকম পরিবেশে অ্যালার্জি আছে তারা এটা স্কিপ করতে পারেন, বাট আমার কোনোই প্রবলেম নাই। আর আমি হইলাম চা কফি লাভার মানুষ।
আমার যে কোনো জায়গায় এভাবে চা খাইতে অনেক বেশি ভালো লাগে। আর সত্যিকারের রিভিউ দিলে এই চাটা আমার খাওয়া একটা বেস্ট চা আমি বলবো। জানি না অন্যদের কাছে কেমন লাগে। Thank you so much for watching. আল্লাহ হাফেজ।